বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার চলে এলাম আপনাদের মাঝে একটি দোয়া শেয়ার করার জন্য। অনেকদিন তো আসা হয় না সময়ের জন্য, অসুস্থতার জন্য। আজকে চলে এলাম একটি দোয়া শেয়ার করার জন্য। তো বন্ধুরা, দোয়াটা শেয়ার করব, তার আগে আপনারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক দোয়াটা কি। যে ব্যক্তি ফজরের নামাজের পরে চারবার দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে চারটি রোগ থেকে মুক্তি দেবেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটা আমি আবারও বলছি, সুবহানাল্লাহি আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা অবশ্যই আপনারা ফজরের নামাজের পরে পাঠ করবেন, ইনশাল্লাহ আপনাদের চারটি রোগ থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, যারা জানেন তারা তো জানেনই, তাদেরকে তো আর বলতে হয় না, তারা অবশ্যই নিয়মিত দোয়া কালাম পাঠ করেই থাকেন। কারণ আমাদের রোগে তো আর শরীর বা শরীরে তো আর রোগের অভাব নেই, সবারই কিছু না কিছু রোগ থাকে, অবশ্যই তার প্রতিকারও থাকে। আল্লাহ তাআলা দোয়া দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে অবশ্যই সবাই মুক্তি পাবে। তো বন্ধুরা, এই দোয়াটা যারা জানেন না তারা জেনে নেবেন। আর হ্যাঁ, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিওটা না টেনে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আবার অন্য কোনো দিন অন্য কোনো দোয়া, সূরা বা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে আবার এসে হাজির হব। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা ডাউন চলতেছে, অবশ্যই সবাই আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো আপনারা আমার পাশে থাকবেন, আমিও থাকব। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।